সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ প্রকাশের বিশেষ আয়োজন সুর প্রকাশে। আজকে আছে আমরা ব্যান্ড গল্প। আমার সাথে আছে আমাদের ব্যান্ডের ভোকাল সাইদুর রহমান মুয়াদ এবং আমি আছি শোভন, ব্যান্ডের ড্রামস বাজাই। আমার সাথে আছে গিটারিস্ট ঈশান। সো আমরা গল্প থাকছি আজকের আয়োজনে। আমরা গল্প বেসিক্যালি ফর্ম হয়েছি ব্যান্ড হিসেবে দু হাজার ষোলো সালে। তারপর দু হাজার একুশ সাল পর্যন্ত আমরা আমাদের পাঁচটি গান, মৌলিক গান রিলিজ করেছি প্রথম অ্যালবামের। তো হচ্ছে আমাদের আমরা প্রথমে আজকে যে গানটি দিয়ে শুরু করব, গানটির নাম হচ্ছে সময়। তো গানটি নিয়ে যদি একটু বলতে চাই প্রথমে, গানটি আমরা গত বছর এই সময় রিলিজ করেছিলাম, যখন আসলে প্যান্ডেমিক কারণে পুরো পৃথিবী একটি খারাপ সময় অতিক্রম করছিল, সেই সময় আসলে এই গানটি আমাদের রিলিজ করা। সো সেই গানটি আপনাদের শোনাতে যাচ্ছি। তো আমরা গানটি শুরু করছি।
সোনালি সেই দিনের আলো হঠাৎ এসে চলে যায়, জানি না কিভাবে হলো এমন আমি নিরাশায়। যাচ্ছে সময় আগের মতোই আছি আমি একলাই, পাহাড় যদি হতে পারতাম কষ্ট ঝরে তো ঝরে নাই। সময়ের স্রোতে ভাসছি আমি হয়ে অসহায়, কষ্টের তীব্রতা বুঝেছি হারিয়ে সময়। যাচ্ছে সময় আগের মতোই আছি আমি একলাই, পাহাড় যদি হতে পারতাম কষ্ট ঝরে তো ঝরে নাই। ও, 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 ও,
আচ্ছা নুহাদ ভাই, এই গানটা তো আপনি লিখেছেন, আপনি সুর করছেন। সো এই গানটা মানে কিন্তু প্যান্ডেমিকে আমরা রিলিজ দিল, এটা তো অনেক আগে লিখছিলাম। তো এটা আসলে লেখার প্রেক্ষাপটটা কি ছিল এটা হয়তো আমি জানি, ঈশান জানে, যারা আমাদের অডিয়েন্স আছে তারা হয়তো অনেকে জানতে চায় আমার কাছে পার্সোনালি অনেক সময় নক দিয়ে। সো
হ্যাঁ, এটা আমি আগেও অনেকবার বলছিলাম। সেটা হচ্ছে যে আমি যখন গানটা লিখি, এটা তো আমার সবচেয়ে পুরাতন লেখা গান, এটা আপনি জানেন। সেটা ছিল দুই হাজার দশ সালে, দশে। তো দশের দিকে দেখা গেছে যে মানে আমি যখন আড্ডা দিতাম, তো তখন দেখা গেছে যে সেই কনসেপ্টে তখন আমার হঠাৎ করে মনে হয়েছিল, আমার এক ভাই ছিল, সে বললো যে যে দেখ আমরা তো একসময় আড্ডা দিতাম তোদের মতো, কিন্তু সেই সময়টা তো আমাদের আসলে আলটিমেটলি চলে গেছে, এখন তোদের সময় আসছে। তো ওখান থেকে আসলে সময় নামটা আসলে আমার মাথায় আসলো যে সময় বিষয়টা। হ্যাঁ, প্রথমে কিন্তু এই গানটার নাম অনেক কিছু ছিল, আপনি জানেন, আবেগ ছিল এক সময়, আবেগ থেকে এটাকে সময় আমরা করছি। তো সেই প্রেক্ষাপটটা দেখা গেছে যে মানে আমি চিন্তা করলাম যে আসলে যেহেতু মানে আমাদেরও হয়তো বা ওই সময়টা থাকবে না, একটা সার্টিন টাইম পরে দেখা যাবে যে আমার যারা আমাদের সিনিয়র ছিল তারা কিন্তু ওই সময়টা অলরেডি অতিবাহিত করছে, করে কিন্তু এখন এই সময় আসছে, তো আমার সময়টাও অতিবাহিত হয়ে আরেকজন পাবে। তো সেই প্রেক্ষাপট থেকে তো এই যে কোয়ারেন্টাইনে যখন ছিলাম তখন আমার মনে হয়েছে যে আসলে গানটা এখন মনে হয় রিলিজ করা উচিত।
আপনি যখন বললেন যে দুই হাজার দশ সালে গানটা লেখেন, কিন্তু গানের মিউজিক ভিডিওতে কিন্তু আপনি দুই হাজার দশ সালে ক্লিপ ইউজ করছেন, এটা খুব খুব সুন্দর কোইন্সিডেন্স হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্লিপ ইউজ করছিলাম, এক্স্যাক্টলি এক্স্যাক্ট। হ্যাঁ, খুবই ভালো, এবং এটা আমি মানে পোস্টও করে করছিলাম, অনেকে আসলে এটা শেয়ার করছে যে আলটিমেটলি ওই সময়ে যে ক্লিপগুলো ছিল এটা খুব লাকিলি মানে শুট করছে আজকে ব্যাপারটা, যদিও ওই প্ল্যানে কিন্তু শুট করা ছিল না।
আচ্ছা, আমি অডিয়েন্সদের একটু জানাই রাখি, আমরা যখন গত বছর প্যান্ডেমিকের সময় গানটা রিলিজ করছিলাম, তো আমরা মিউজিক ভিডিও নিয়ে খুবই টেন্সড ছিলাম যে আমরা আসলে এই প্যান্ডেমিকের ভিতর কিভাবে মিউজিক ভিডিও রিলিজ দিব।
হ্যাঁ হ্যাঁ,
তো তখন আমরা চিন্তা করলাম যে আমাদের পরিচিত কিছু মানুষ এবং মিউজিশিয়ানদের থেকে মোবাইলে ধারণকৃত বা ক্যামেরা বা আগের বা এই সময়ের হোক কিছু ক্লিপ নিয়ে আমরা মিউজিক ভিডিওটা করবো। সেটা বাংলাদেশ এবং কলকাতা থেকে অনেকে ক্লিপটা দিছিল। সো আপনারা যারা আমাদের এই সময় গানটা শুনেননি তারা অবশ্যই ইউটিউব থেকে শুনে নিতে পারেন।
আর একটা কোলাবোরেশন একটা ভিডিও ছিল, হ্যাঁ, মোবাইলে ধারণ করে অনেকে ক্লিপ দিছিল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ, দুই বাংলা একটা ইয়ে ছিল না, আমাদের উপসংহারও ছিল।
হুম,
আচ্ছা, তো আমরা হচ্ছে এখন যে গানটা করি সেটা হচ্ছে আমাদের গল্পের সেকেন্ড রিলিজ ট্র্যাক ছিল, দু হাজার উনিশে আমরা রিলিজ দিছিলাম।
দুই হাজার আঠারো নাকি উনিশ ছিল, উনিশ ছিল, রাইট।
উনিশে উনিশে হ্যাঁ উনিশে গানটার নাম হচ্ছে পুরনো কাহিনী, এটাও নুহাদ ভাইয়ের লেখা এবং সুর করা। সো গানটা নুহাদ ভাই শুনে ফেলি।
জানি বৃষ্টি হবে আরো অনেকক্ষণ, জানি রবে নীরবে আমার জীবন। বৃষ্টি শব্দ শুনে আমি মনে করি পুরনো কাহিনী। জীবনে হেরেছি আমি একা, জেনেছি না পাওয়া কত ব্যথা, পাইনি তোমায় আমি। সবই পুরনো কাহিনী। জীবনে হেরেছি আমি একা, জেনেছি না পাওয়া কত ব্যথা, পাইনি তোমায় আমি। সবই পুরনো কাহিনী।
পাইনি তোমায় আমি, সবই পুরনো কাহিনী।
এই গানটা আমি যখন খুব বৃষ্টির মৌসুম হয়, এই গানটা প্রচুর আমি যারা মিউজিক শুনে তাদেরকে এই গানটার ক্লিপ নিয়ে প্রচুর আমি ভিডিও দিতে দেখি এক দেড় মিনিটের।
হুম। না, আমার আমার এটা নিয়ে আসলে একটা জিনিস খুব বেশি ভালো লাগছে যে মানে এবার যখন বৃষ্টি হয়েছে অনেক সময়, এটা গানটা কিন্তু অনেক দিন কিন্তু ইয়া ছিল, হ্যাঁ, কিন্তু মানে খুব বেশি বিলো অ্যাভারেজ ভিউ হয়েছে, কিন্তু এবার কিন্তু এটা কিন্তু কিছুটা মানে এই বৃষ্টির থ্রুতে মনে হয় গান অনেকে শুনছে।
হ্যাঁ হ্যাঁ, না আমাদের ধরেন অন্যান্য গানের তুলনায় এটা হয়তো আমার পার্সোনালি যদি বলেন, গল্পের যে পাঁচটা গান রিলিজ হয়েছে, যদি আমাদের তো অলরেডি বারো তেরোটার মতো কম্পোজ করা গান আছে, সবচেয়ে পছন্দের মানে রিলিজ করা গানের মধ্যে এখন পর্যন্ত আমার কিন্তু পুরনো কাহিনী, ঠিক আছে, খুবই পছন্দ।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের সবারই আসলে মানে এটা নিয়ে অনেক এক্সপেকটেশন ছিল
এবং যখন আমরা রেকর্ডিং করতে গেছিলাম, মনে আছে আমরা কিন্তু সারা রাত জেগে কিন্তু রেকর্ডিং শিফট নিছিলাম।
রেকর্ডিং। হ্যাঁ রাইট,
আপনি গিটার টেক শেষ করছিলেন আমি যদি ভুল না করে থাকি তিনটা সাড়ে তিনটায়।
তিনটা পঁয়তাল্লিশ মানে তখন মনে হয় আজান দিত চারটা, চারটার দিকেই মনে হয় তখন আজানের ইয়ে ছিল নাকি, অনেক দিত সময় এপ্রিলে ছিল।
না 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 না, ওইটা অনেক দিতের সময়, এপ্রিলের সময় এপ্রিলের সময় আমরা করছিলাম রেকর্ড।
হ্যাঁ, আজান দেওয়া শেষ হয়েছে, আজান দিছে আর কি, এটা করা কিছুক্ষণ পরেই,
না, আমার ড্রামস টেকটা আমি শেষ করছিলাম হচ্ছে আজানের একটু আগে।
আজানের একটু আগে। তো এটা আসলে অনেক,
সো আসলে পুরোনো কাহিনী।
আর আমি আমি খুব দ্রুত করে দুই টেকের মধ্যে মনে হয় বেস্ট একটা দিয়ে দিছিলাম।
হ্যাঁ পুরোটা, হ্যাঁ তুই অনেক কম সময় নিছিলি।
হ্যাঁ, ঈশান ঈশান খুবই
ঈশান সবসময়, আমারও সবসময় একটা কথা বলা যায়, ঈশান কিন্তু আমাদের সবচেয়ে বেশি দ্রুত টেক দেয়, টেক দেয় মানে ঈশান এক দুই টেকের বেশি আসলে লাগে না ঈশানের।
টেক দেয়, এক্স্যাক্টলি। না
সো এটা ছিল আর কি।
না, আমাদের ব্যান্ড মেম্বারদের কিন্তু সবারই কিন্তু রেকর্ডিং কিন্তু বেশি সময় লাগে না।
যেহেতু আমরা নিজেরা নিজেরা কাজ করি, তো সেক্ষেত্রে আমাদের তো ওই দেখা গেছে আপনার ফার্স্ট যে অনিদ্রিতার পুরনো কাহিনী আর পথশিশু তিনটা কিন্তু মানে পথশিশু পুরোটা কিন্তু আমাদের স্টুডিওতে কিছুটা কাজ করা হয়েছে, কারণ এর আগে তো আমাদের স্টুডিও ছিল না নিজেদের।
হ্যাঁ,
তো আমার যেটা সবচেয়ে মানে মানে পুরোনো কাহিনী পরে মনে হয় আমাদের মানে পার্মানেন্টলি আসলে কারো কাছ থেকে আর যাওয়া লাগে নাই, তো এটা হ্যাঁ
না যাওয়া লাগে না, যাওয়া লাগে না, কারণ আমি এর আগে ড্রামস টেক শেষ করে দিছিলাম এটাকে।
এক্স্যাক্টলি।
আচ্ছা, সো এখন যে গানটা আসলে আমরা করবো, নুহাদ ভাই কোন গানটা করা যায়?
আমাদের প্রথম গানটাই করি
আচ্ছা, এখন যে গানটা করছি এই গানটার নাম হচ্ছে অনিদ্রিতা। এই গানটি আমাদের ব্যান্ডের প্রথম রিলিজ ট্র্যাক। এই গানটি রিলিজ হয়েছিল হচ্ছে দু হাজার আঠারো সালে, তো তিন বছর পার হয়ে গেছে অলরেডি, তিন বছর আসলে তিন বছর পার হয়ে গেছে, হ্যাঁ মানে চার বছর চলতেছে।
অলরেডি, বেশি হইতে পারে, তিন বছর জুলাইতে, জুলাইতে শেষ হয়েছে, চার বছর চলতেছে।
সো এই গানটা হচ্ছে আমাদের প্রথম গান। সো আমাদের এই গানটা নিয়ে একটু আবেগ, একটু সামান্য অন্যরকম।
আর আমার আমার পার্সোনালি গল্পের যতগুলা গান আছে এটার ভিতরে অনিদ্রিতাটাই সবসময় মানে আমার আমার ভালো লাগে আর কি, যে
প্রথম যখন গানটা
না, আমার পুরোনো কাহিনী ভালো লাগে।
যেদিন প্রথম এই গানটা রিলিজ হয়েছিল আমাদের ব্যান্ড থেকে, ওই দিন দিনটাই ছিল আমার কাছে একটু অন্যরকম স্পেশাল,
হ্যাঁ,
এক্স্যাক্টলি, তখন মনে হচ্ছে যে আরে
ঠিক আছে, কারণ ফার্স্ট
তখন আমরা অনেক
আমাদের গান রিলিজ হয়েছে।
টাইম অনেক ছোট ছিলাম এবং আর প্রথম দিন গান মানে বের হইলো, আমি সবাইকে শুনেছি এটা আমাদের ব্যান্ডের গান, আমাদের ব্যান্ডের গান, সবাই শুনো,
ছোট ছিলাম আসলে, এখন থেকে চার বছরের মতো কম বয়স। হ্যাঁ
হ্যাঁ, আরে ভাই ঈশানের ফ্রেন্ড টেন্ড সবাই কিন্তু আমার শুনে বলতেছে ভাই আপনাদের গানটা
সবাই খুব অ্যাপ্রিশিয়েট করছিল।
বলতেছিল, রাইট।
খুব ভালো হয়েছে।
আমাদের ওই প্রথম প্রথম গানটা নিয়ে আমাদের আসলে অনেক বেশি স্মৃতি ছিল বা অনেক বেশি একটা এক্সাইটমেন্ট কাজ করতো, যেটা এখন আগে থেকে কিছুটা কম কাজ করে।
এক্স্যাক্টলি।
রেকর্ডিং এর সময় মনে নাই,
না এখন আসলে রেগুলার গান বের হচ্ছে বা এখন হয়তো একটু বড় হচ্ছি আমরা।
হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি।
রেকর্ডিং এর সময় মনে নাই ভোর রাতে যখন গানটা একবার বাজলো আমরা সবাই কি খুশি,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট টাইম অফ
ভোর রাতে না, ওইটা সকালে, সকাল সাড়ে ছয়টা। কারণ অনিদ্রিতার সময় আমরা স্টুডিওতে ঢুকছিলাম রাত নয়টায়, বেরোছিলাম সকাল সাড়ে ছয়টায়, সাতটায়।
ভোরের দিকে মেবি। হ্যাঁ হ্যাঁ
ওকে নোট ভাই, তো আমরা গানটাতে যাই, অনিদ্রিতা এই গানটা।
ওকে।
তো হ্যাঁ,
এনিওয়ে আমরা তাহলে করতেছি।
শুনেছি ভালোবাসা একতরফাই হয়, এজন্য কি দায়ী অনিদ্রিতারাই নয়?
যদি একটি পূর্ণ দৈর্ঘ্য রাত কাঁদতে পারতাম, ভোরের আলো নিভে যেত জল, তবে আলো জানবে না হয়তো আমার পা এতগুলো শীতের ভুলে। পাথর ভাঙলে বেরোবে না বৃষ্টি, তুমি কি জানো অনিদ্রিতা? এ পাথর ভাঙতে না হয় ভালোবাসো, অথবা মুক্তি দাও এই আমায়। এবার আমায় মুক্তি দাও, এবার আমায় মুক্তি দাও।
এবার আমায় মুক্তি দাও, এবার আমায় মুক্তি দাও। ও ও, অনিদ্রিতা।
অনিদ্রিতারা মুক্তি দেয় না, শীতের কুয়াশার মতো ভীষণ মায়াবী এবং নির্দয়। অনিদ্রিতারা মুক্তি দেয় না, অনিদ্রিতারা মুক্তি দেয় না।
অনিদ্রিতা।
তাহলে আমরা দিই না। আসলে অনেক সময় কি হয়, কনসার্ট গুলো তো মানুষ তালি দেয়, তো সো হচ্ছে ওগুলো আসলে এই সময় খুব বেশি মিস করি আমরা।
না, যে জিনিসটা হচ্ছে যে অনিদ্রিতা গানটা আমরা যখন ডিস্টরশনে করি তখন আমার ভাবমূর্তিটা থাকে কিন্তু অন্যরকম, আপনারা কিন্তু দেখেন
আপনি খুব এগ্রেসিভ থাকেন।
ফিলটাই থাকে
হ্যাঁ
খুব অ্যাগ্রেসিভ থাকতে।
অন্যরকম।
এখন যখন আমরা মানে অ্যাকোস্টিক দিয়ে করতে যাই তখন কিন্তু ওই জোশটা আসলে মানে পাই না আর কি, মানে ওটা তাও খুব চেষ্টা করি যে আসলে ওই ফিলটা যাতে আসে, কারণ সবাই আমি দেখছি যে মানে অনিদ্রিতা টানটা আসলে মানে অনেকে শুনতে চায় আর কি আমাদের থেকে।
না হ্যাঁ এক্স্যাক্টলি।
যে এখন আমি যদি দেখা যায় যে মানে টানটা আমি না দিয়ে যদি স্লোলি দেই তাহলে ওটা কিন্তু মানে অনেকে বলে যে ভাই আসলে টানটা দিতেন
না না, ঈশান আমার সাথে অ্যাপ্রিশিয়েট করবে। মুহাব ভাই মানে হাই রেঞ্জে কিন্তু খুবই ভালো, এটা অবশ্যই
না। না, এটা এটা
এটা তো অবশ্যই।
আপনি সকলে
এটা হচ্ছে আসলে চেষ্টা, চেষ্টা করি আর কি আমরা। আমাদের তো মানে একসময় দেখা যায় যে আপনার যে গানটা যেটা ডিমান্ড করে, হ্যাঁ সেটা অনুযায়ী আমাদের গানগুলো আসলে এটাই আমার কাছে মনে হয় যে আসলে একটু কিছু জায়গাতে হাই হাই পিচ মানে ডিজার্ভ করে আর কি, সো ওভাবে দেওয়া।
এক্স্যাক্টলি। আর আর যেটা আমার মনে হয় যে আমরা যখন লাইভ কনসার্ট করি তখন কিন্তু ধরেন লাইভ কনসার্টে তো অনেক সময় অনেক ডিফিকাল্টিস ফেস করতে হয়, একজন একজনের চোখের দিকে তাকালে আমরা কিন্তু বুঝে ফেলতে পারি যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
বুঝে ফেলতে পারি।
এখন এটা করতে হবে, তখন এটা করতে হবে।
এটা করতে হবে, এটা করতে হবে, হ্যাঁ।
কারণ মাঝে মাঝে দেখা যায় কি, ঈশান আমার দিকে এভাবে একটা সিগন্যাল দেয়, তখন আমি বলি যে ভাই এই জিনিসটা একটু না ঝামেলা না, আপনি হয়তো টেম্পো স্লো করেন বা একটু ফাস্ট করেন, কারণ আলটিমেটলি ড্রামারদের একটু টেম্পো ফ্ল্যাকচুয়েট করেই।
একটু ঝামেলা হয়েছে।
সো এটা হচ্ছে ড্রামারদের এটা ভুল কিছু না, এটা করেই।
না না
সো হচ্ছে ঈশান আমাকে এমনি করে একটা লুক দেয়, বুঝছেন, লুক দেয় আমি বুঝে যাই ওকে এটা করতে হবে, বুঝছেন?
হ্যাঁ
ওকে, সো আমরা অনেকটা শেষের দিকে চলে এসেছি। তো শেষের দিকে যাওয়ার আগে আসলে কিছু কথা যদি নুহাদ ভাই বলতে চান সংবাদ প্রকাশকে, যারা দেখছেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর এটা খুবই সুন্দর একটা আয়োজন। আহ, তো আমি খুব বেশি মানে এক্সাইটেড ছিলাম যে সংবাদ প্রকাশে যাব। তো আসলে আমার যে এক্সপিরিয়েন্সটা দেখলাম বা এখানে ইনডোরের যে এনভায়রনমেন্ট খুবই ভালো, মানে আমি খুবই অনার্ড আসলে যে এখানে মানে একটা প্ল্যাটফর্মে কিছু গান শোনাইতে পারছি আমরা আসলে। সো এটা আমি আশা করি যে এই উদ্যোগটা অনেক ভালো, অনেক মহান, এটা আরো সামনে যাবে। তো আমার পক্ষ থেকে সংবাদ প্রকাশের জন্য অনেক শুভকামনা। আর এই যে অনুষ্ঠানটা আমরা করতেছি এটা আসলে আমরা চেষ্টা করছি শুধুমাত্র আপনাদের মানে কিছু আমাদের গান পৌঁছে দেওয়ার জন্য। তো এটা কতটুকু ভালো গাইছি কতটুকু খারাপ গাইছি সেটা ফ্যাক্ট না, মানে গান আমরা গাইলাম এটাই বড়। তো আসলে খুব ভালো লাগতেছে, খুবই ভালো ফিলিংস।
এক্স্যাক্টলি। আর ঈশান যদি শেষে কিছু বলতে চান।
আমি বলবো একটা কথাই যে এই করোনার পরিস্থিতির পর এরকম একটা আয়োজন, মানে এটা এই জন্য মানে খুব বেশি ভালো লাগতেছে। অনেকদিন পর করতেছি, সবকিছু মিলে মানে কি বলবো, মানে এটা এটা বলার মতো মানে বলার মতো আসলে মানে বলে কিছু বোঝাতে পারবো না আমি। এক এক কথায় ভালোই লাগতেছে আমার কাছে, কারণ অনেকদিন পর একটা মানে ফ্রেশ, নিজেকে একটু ফ্রেশ মনে হইতেছে। আর এই সুন্দর একটা আয়োজনের জন্য অবশ্যই সংবাদ প্রকাশকে অনেক অনেক ধন্যবাদ, এবং এটি আরো সামনে অনেক এগিয়ে যাবে।
এগিয়ে যাবে।
আচ্ছা, সো আমি শেষে যা বলতে চাই যারা দেখছেন তাদেরকে, সবাই আসলে ভালো ভালো গান শুনুন।
এক্স্যাক্টলি।
বিশেষ করে যদি ব্যান্ড মিউজিক নিয়ে একটু বলি, বাংলাদেশে অনেক ভালো ভালো ব্যান্ড আছে যারা স্ট্রাগল করছে বা অনেক ভালো ভালো কাজ করছে। সো শুধু যে আমরা তা না, গল্পের গান যে শুনবেন তা না, গল্পের গান অবশ্যই শুনবেন, তার পাশাপাশি অবশ্যই খুঁজে খুঁজে গান শুনবেন। খুঁজে খুঁজে গান শুনলে আপনারা অবশ্যই জাজ করতে পারবেন আসলে লিসেনার হিসেবে কোন গানটা বা কেমন, বা একটা ডিফার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
সো আমি এটা সবার কাছে রিকোয়েস্ট করবো। আর আমাদের গল্পের এখন পর্যন্ত পাঁচটি গান রিলিজ হয়েছে প্রথম অ্যালবাম থেকে, সেগুলো আমাদের গল্পের ইউটিউব চ্যানেলে গেলেই আপনারা পেয়ে যাবেন এবং সেখান থেকে শুনতে পারবেন। এবং অবশ্যই খুব শীঘ্রই আমাদের সামনে আরেকটি গান আসছে, সো সেটার জন্য আমাদের সাথে কানেক্টেড থাকবেন। আর শেষে আমি সংবাদ প্রকাশকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাতে চাচ্ছি, কারণ এরকম উদ্যোগ আসলে মিডিয়াতে আরো অনেক অনেক বেশি দরকার আসলে ব্যান্ডগুলোর জন্য, কারণ ব্যান্ডগুলোকে আসলে আরো অনেক বেশি পৌঁছে দেওয়া দরকার, কারণ আমাদের মিউজিশিয়ানরা অনেক বেশি স্ট্রাগল করছে।
আমি সবসময় একটা কথাই বলি, এই কথাটাই বলি যে আসলে অনেক অনেকে আছে যে ইউটিউবে কোনো গান সাজেস্ট আসলো বা রিকমেন্ডেশনে আসলো, ভিউটা কম এই জন্য দেখে না। হ্যাঁ, কিন্তু এটা ভিউতে কোনো কোনো কিছু জাজ করা যাবে না, এটা হচ্ছে গানটা শুনে দেখতে হবে, ভালো না লাগলে ডিসলাইক বাটন আছে, ডিসলাইক ডিসলাইক দিবেন, গঠনমূলক সমালোচনা করবে, কিন্তু অনেকে কাউকে আসলে ছোট করে
হ্যাঁ, গঠনমূলক সমালোচনা করতে পারেন।
হ্যাঁ, ব্যান্ড মিউজিককে সাপোর্ট করা উচিত।
বা এগুলো কখনো করা যা উচিত না আর কি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আসলে সমালোচনা করলে আমরাও শিখতে পারবো, গঠনমূলক সমালোচনা করলে অবশ্যই আমাদেরও শেখার অনেক কিছু আছে।
শিখতে পারবো। হ্যাঁ,
সো আমরা হচ্ছে অনেকটা শেষের দিকে এবং আমরা শেষ গানটি গান করতে করতে বিদায় নিব। তার আগে আমি আসলে ধন্যবাদ আবারও জানাচ্ছি সংবাদ প্রকাশকে এবং ক্যামেরা যে ভাইরা আছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং সাউন্ডে ভাইকে অনেক ধন্যবাদ। সো আমরা আজকে ছিলাম ব্যান্ড গল্প। তো আমরা এখন আমাদের শেষ গান উপসংহার, এই গানটি আমরা এক মাস আগে রিলিজ দিয়েছি। এই গানটি করতে করতে আমরা আজকে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, গানটা কে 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 লিখছে, সুর করছে এটা বলবেন না?
আচ্ছা, এই গানটি মেইনলি আমার লেখা এবং আমার সুর করা ছিল। সো এটাই আমরা শুরু করি এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। একই আকাশের নিচেই তো আছে, না হোক এক শহর। বৃষ্টি দেখে পাগলটার কথা না ভাবলেও পাগলটা ঠিক ভাববে অধরা। মাঝে মাঝে ভালোবাসার রং বদলায়, সব গল্পের উপসংহার হয় না।
আমার স্তব্ধ বিকাল, তোমার ব্যস্ত সময়, আমার মনে আঁকা তোমার শুভ সন্ধ্যা, তোমার গল্পে আমি থেকেও নেই তো। আমার গল্পে ভেবে যাই কিছু কথা এখনো তোমায় বলার বাকি ছিল, কিছু অপূর্ণতাই আমার মাঝে রয়ে গেল, কিছু কথা এখনো তোমায় বলার বাকি ছিল, কিছু অপূর্ণতাই আমার মাঝে রয়ে গেল। বন্ধু ফিরে এসো, এসো না।
মনে পড়ে তোমার কি মনে পড়ে আমার বাঁকা হাতের লেখা চিঠিগুলোর কথা? কত আবেগ, কত ভালোবাসা জমা ছিল। এখন শুধুই অপূর্ণ, যেখানে আমার প্রাপ্তির তালিকায় তুমি অসীম শূন্যতার নাম।
আমার ক্লান্ত আকাশ, তোমার চিহ্নগুলো, আমার ভেজা দুঃখ, তোমার বৃষ্টি বিলাপ। তোমার গল্পে আমি থেকেও নেই তো, আমার গল্পে ভেবে যাই কিছু কথা এখনো তোমায় বলার বাকি ছিল কিছু অপূর্ণতাই আমার মাঝে রয়ে গেল কিছু কথা এখনো তোমায় বলার বাকি ছিল কিছু অপূর্ণতাই আমার মাঝে রয়ে গেল। বন্ধু ফিরে এসো, এসো না।
অধরা, মাঝে মাঝে ভালোবাসার রঙে সব গল্পের উপসংহার হয়।
Thank you.